আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের Faisal Textile এর আরও একটি নতুন ভিডিওতে এবং আপনাদের জন্য স্পেশাল প্রোডাক্ট নিয়ে চলে এসেছি কোকো প্রিন্টের একদমই আপডেট ডিজাইনের মধ্যে। যারা কোকো প্রিন্টের ড্রেস এখনো নেন নাই অবশ্যই একটা হলো ট্রাই করবেন, কারণ এগুলো একদমই ট্রেন্ডে আছে, প্লাস ফ্যাব্রিকটাও প্রিমিয়াম মানের, যেটা আপনাকে দিবে অনেক বেশি কমফোর্টেবল এবং থাকবেন সব থেকে বেশি স্মার্টনেস। সো এখন আমি আপনাদেরকে ড্রেসটা দেখিয়ে দিব। দেখানোর পূর্বে আপনাদেরকে অর্ডারের প্রসেসটা বলে দিই। আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ করা আছে। সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। তাছাড়াও আমাদের দুটি আউটলেট আছে, চাইলে সরাসরি এসেও পারচেস করতে পারবেন। আউটলেটের অ্যাড্রেসগুলো আমি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে রেখেছি। সো আজকের ড্রেসটা দেখেন, এটা হচ্ছে কামিজটা, চোখ ফেরাতে পারবেন না, এত সুন্দর একটি কালেকশন নিয়ে এসেছি। তো টোটালি জামাটার মধ্যে এত চমৎকার করে ডিজাইনটা করা আছে। আর এগুলো কিন্তু আনস্টিচ প্রোডাক্ট, সো আপনারা আপনাদের মনের মতো করে কাস্টমাইজ করে মেক করতে পারবেন। অ্যান্ড এটার যে ব্যাক পোর্শনটা আছে, সেটা দেখেন, এটা হচ্ছে ব্যাক পোর্শনটা। কাপড় একদম ফ্রি সাইজ দেওয়া আছে, হাতার কাপড়টা এক্সট্রা ভাবে পাচ্ছেন, ফুলাতা 3/4, যেটা ভালো লাগে সেটাই করতে পারবেন। পাশাপাশি এটার ওড়না এবং সালোয়ারটা আপনাদেরকে দেখিয়ে দিব। সো যারা ভিডিওটা দেখছেন অবশ্যই ভিডিওতে একটি করে লাইক দিয়ে শেয়ার করে দেবেন। এত সুন্দর কালেকশন আপনাদেরকে দেখাচ্ছি। ফার্স্ট অফ অল এটার প্যান্টের কাপড়টা দেখিয়ে দিই। কোকো প্রিন্টের প্যান্টের কাপড় দিয়েও আপনি চাইলে একটি কামিজ বানাতে পারবেন, কারণ এগুলো প্যান্টের কাপড়গুলি এত সুন্দর। এই যে দেখেন, এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, হ্যাঁ, এটা নিচে থাকবে, দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এই যে এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, এখানে যা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে নিচে থাকবে, একদম প্যান্টের নিচে। এখানে ক্যাটালগে যা আছে একদমই সেম ক্যাটালগের মতো করে আপনি বানিয়ে নিতে পারবেন। আর এটার ওড়নাটা পিওরের ভিতরে আপনারা পাচ্ছেন, একদমই লাক্সারি যে পিওরটা আছে না, সে পিওরের মধ্যে আপনারা পাচ্ছেন। মাশাআল্লাহ, ওড়নাটা দেখার মতো, বেশ বড় সাইজের ওড়না কিন্তু ড্রেসের সাথে চলে এসেছে। এবং এই ড্রেসের প্রাইস আমরা আপনাদেরকে দিচ্ছি 1400 টাকা করে। সো যারা নিতে চাচ্ছেন স্ক্রিনশট নিয়ে শুরুতেই নাম্বার দেখিয়েছি, সেই নাম্বারে কন্ট্যাক্ট করে অনলাইনে পারচেস করতে পারবেন, অথবা সরাসরি আমাদের শোরুমে এসেও নিতে পারবেন। এটা হচ্ছে ফুল ড্রেসের লুকিংটা। এই ধরনের ডিজাইন মিস করা মানে আপনি একদমই নতুন কিছু মিস করা। সো মিস করবেন না, অবশ্যই ভিডিওটা লাইক দিয়ে শেয়ার করে রাখবেন। এখন যদি বাজেট কম থাকে পরবর্তীতে আপনি এগুলো নিতে পারবেন। আজকে এই পর্যন্তই, আবারও দেখা হবে, আল্লাহ হাফেজ।